সারা পৃথিবীতে যত পাপ আছে ভয়ঙ্কর যে সমস্ত পাপ গুলো আছে এর মধ্যে ছয়টা পাপ আছে খুব ভয়ঙ্কর এবং এই সমস্ত পাপের তবা আল্লা সুহান এই সমস্ত পাপীদের তবা আল্লাহ তারা কবুল করেন না এই জন্য এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে প্রদর্শক যে ছয়টি পাপের কথা আমরা সুন্নাহের মধ্যে পাই এবং কোরআনুল করিমের মধ্যে পাই যেমন আব্দুল্লাহ ইবনে মাসুদ রাজি আল্লাহ তালন থেকে বর্ণিত রাসুল আকরম সাল আলহিহাস্লামকে তিনি জিজ্ঞেস করেছিলেন আহাবুল আহমান ইন আল্লাহ আল্লাহ সুবাহান হুয়া কাছে সর্বোত্তম এবং পছন্দ নিয়ে আমল কুণ্টে তিনি জবাব দিয়েছিলেন আর আলা ওয়ালা এক নম্বর হচ্ছে ওক্ত মতো বা সময় মতো নামাজ আদায় করা এরপরে দুই নম্বর তিনি জবাব দিয়েছিলেন যে বাপ মার সাথে বিরুল ওয়ালি দেন বাপ মার সাথে সদাচরণ করা ভালো আচরণ করা সুন্দর এবং কোমল আচরণ করা তাদের হক্ষেদমত করা তাদের অধিকারগুলো আদায় করা আর তিন নম্বর তিনি বলেছিলেন আল জিহাদ হুফি সাবিরুল্লাহ আল্লাহ সুহান রাস্তায় লড়াই করা সহি বুখারি হাদিস হচ্ছে পাঁচশো দুই আব্দুল ইবিন মাসুদ রাজি আল্লাহ তাল রসুল আকরম সাল্লাহ আলহিহিসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন এবং নবজি সাল্লাহ আলহিহিসাল্লাম জবাবে এই তিনটি আমলের কথা বলেছিলেন যে আল্লাহ সুহান হুয়া কাছে এই তিনটি আমল সব চাইতে বেশি প্রিয় প্রিয় ভাইরা এখন ছয় ধরনের ব্যক্তি আছে যাদের নামাজ রোজা আল্লাহ রব্বুল আলমিনের দরবারে কবুল হয় না এর মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যাদের তৌবাও কবুল আল্লাহ সুহান হুয়া তালা করেন না এক শ্রেণীর মানুষ রয়েছে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহি আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তিন ব্যক্তি এমন যাদের সালাদ বা নামাজ তাদের কানে অতিক্রম করে না অর্থাৎ কবুল হয় না এক নাম্বার হচ্ছে পলাতক গোলাম যতক্ষণ না ফিরে আসে যত গোলামের বিষয় এখন নাই উঠে গেছে সুতরাং এই বিষয়টা বাদ দুই নাম্বার এমন নারী যে নারী তার স্বামীর অসন্তুষ্টিতে রাত্রি যাপন করে অর্থাৎ তার কথা শোনে না তার আদেশ মানে না এবং কোনো কিছুতে আহ্বান করলে সে আহ্বানে সাড়া দেয় না তিন নম্বর এমন ইমাম যাকে মুসল্লিরা অপছন্দ করে মিসকাত শরীফের হাদিস এক হাজার একশো বাইশ হাদিস হাজার তিনশো ষাট তাহলে এই শ্রেণীর মানুষগুলোর প্রতি আল্লাহ সুহান হুয়া তালা নারাজ থাকেন এরপরে দেখেন মিথ্যা বলা ব্যক্তি আবু হুরাই রাজি আল্লাহ থেকে বর্ণিত রাসুল আকরম সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন যে ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী আমল বর্জন করেনি তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহ তালার কোনো প্রয়োজন নেই মানে পানাহার এই যে সে বর্জন করেছে কিন্তু رب صائم ليس من صيامه إلا الجو ، رب قائم ليس من আমি হে কিন্তু মিথা না পাপ ছাড়লো না ঘুষ সুদ খাওয়া ছাড়ল না কবল করেন এরপর যদি দ্বিতীয়বার মদ পান করে তাহলে আল্লাহ তালা চল্লিশ দিনের নামাজ কবল করেন না তবা করলে আল্লাহ তালা তবা গ্রহণ করেন পরবর্তীতে তৃতীয়বার সে মদ পানে লিপ্ত হয় তাহলে চল্লিশ দিনের নামাজ কবল হয় না তবে সে করলে আল্লাহ তালা তবা কবল করেন আবার যদি চতুর্থবারে কাজ করে তাহলে আল্লাহ আহত আলাদা তার তবা কবুল করেন না রাসুল আকরাম সাল্লাম বলেন জাহান্নামীদের দেহ থেকে নির্গত পুজ ও রক্ত তার গলা দিয়ে কেয়ামতের ময়দানে ঢেলে দেওয়া হবে নওয়াজবিল্লা তারপরে গণক এবং জ্যোতিষীর কাছে যাওয়া ব্যক্তি মোহাম্মদ ইবনে মুসান্না আনাজ রহমাহুল্লাহ থেকে বর্ণিত একটি হাদিস রাসুল আকরম সাল্লাম বলেছেন যে ব্যক্তি আর রফ অর্থাৎ গণফে গণকের কাছে গেল এবং তাকে কোনো বিষয় জিজ্ঞেস করল চল্লিশ রাত তার কোনো সালাত কবল হয় না সুতরাং এই সমস্ত বিষয় এবং এই পাপ গুলো থেকে প্রিয় ভাই এবং যারা দেখছেন খবরদার এই সমস্ত পাপের ধারে কাছে যাব না এই সমস্ত পাপ আমরা নিজেরা করবো না এবং কাউকে করতেও দেবো না এ ব্যাপারে আমরা সজাগ থাকবো ইনশাল্লাহ আল্লাহ সব তারা সবাইকে সে তফিন গান করুন আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ